জীবনের প্রতিটি মুহূর্তে আমরা আল্লাহর কাছে সাহায্য চাই। আমাদের প্রত্যাশা থাকে তিনি যেন আমাদের দোয়া কবুল করেন। কিন্তু জানেন কি, এমন একটি বিশেষ নামাজ আছে যা শুধুমাত্র প্রিয় বান্দাদের জন্য বরকত স্বরূপ। হ্যাঁ, তাহাজ্জুদ নামাজ। আজকে এমনই একটি মেয়ের দোয়া কবুলের গল্প বলবো যে তার ভালোবাসার জন্য প্রতি রাতে তাহাজ্জুদে কান্না করেছিল। এই গল্প এক মেয়ের, যার হৃদয়ে ছিল গভীর ব্যথা। সে কারো ভালোবাসায় নিজের সব কিছু সমর্পণ করেছিল, কিন্তু জীবনের মোড় যেন তার আশা ভেঙে দিল। সেই রাতগুলো ছিল তার জন্য খুবই কষ্টদায়ক, যখন কেউ তার কষ্ট বুঝত না। কিন্তু একটি জিনিস ছিল যা তাকে ভরসা দিত, আর সেটি হলো তাহাজ্জুদের নামাজ। মেয়েটি সিজদায় যায়, তার চোখ থেকে অনবরত অশ্রু ঝরছে। সে গভীর কণ্ঠে আল্লাহর কাছে দোয়া করছে, হে আল্লাহ, তুমি আমার অন্তরের কথা জানো, তুমি জানো আমি তাকে কত ভালোবাসি। তুমি যদি তাকে আমার কপালে লিখে থাকো তাহলে তাকে আমার কাছে ফিরিয়ে দাও। যদি সে আমার জন্য ভালো না হয় তবে আমাকে তার স্মৃতি থেকে মুক্তি দাও। আমি তোমার কাছেই সাহায্য চাই। মেয়েটি নিয়মিত তাহাজ্জুদ পড়া শুরু করে। প্রতিটি রাত তাকে নতুন শক্তি দেয়। ধীরে ধীরে তার জীবন পাল্টাতে থাকে। প্রতিটি গভীর রাতে যখন পৃথিবী ঘুমিয়ে থাকত, সে তার আল্লাহর সামনে সিজদায় পড়ে থাকত। তার দোয়া আর কান্না মিশে যেত রাতের নীরবতার সঙ্গে। মেয়েটি কুরআন তেলাওয়াত করছে, মাঝে মাঝে থেমে চোখে জল মুছছে। আল্লাহর প্রতি তার বিশ্বাস ও ধৈর্য ফুটে উঠছে। কয়েক মাস কেটে যায়। মেয়েটি দোয়া করতে থাকে, কিন্তু কোনো ফল দেখতে পায় না। তার ভিতরে সন্দেহ তৈরি হয়, আল্লাহ, তুমি কি আমার দোয়া শুনছো না? আমি তোমার কাছে এতবার চেয়েছি, তুমি কি আমার পরীক্ষা নিচ্ছ? আমি ধৈর্য ধরব, কিন্তু কখনো কখনো মনে হয় আমি আর পারবো না। সেদিন মেয়েটি কান্না করতে করতে ভেঙে পড়ে, কিন্তু সেজদায় থেকে যায়। সে সেজদা থেকে আর উঠতেই চায় না। সে যেন বলে, আল্লাহ আমার দোয়া কবে কবুল করবে? আল্লাহ আমার দোয়া কেন কবুল করছে না? ধৈর্যই ইমানের অংশ। তার দোয়া কবুল হবে, কিন্তু সঠিক সময়ের অপেক্ষা করা ছিল তার জন্য সবচেয়ে বড় পরীক্ষা। একদিন মেয়েটির জীবনে একটি পরিবর্তন ঘটে। মেয়েটি একটি চাকরির ইন্টারভিউ থেকে ডাক পায়। সেখানে তার সাথে তার পুরনো ভালোবাসা মানুষের দেখা হয়। তারা নতুন করে কথা বলতে শুরু করে। এটা কি আল্লাহর ইশারা? তিনি কি আমাদের আবার একসঙ্গে করতে চাচ্ছেন? মেয়েটি অবশ্যই বুঝে গেছিল যে তার তাহাজ্জুদ দোয়া কবুলের সময় চলে এসেছে। তার জন্য আল্লাহর প্রতি তার বিশ্বাস যেন আরও গভীর হতে লাগলো। এরপর এভাবেই আরও কয়েক মাস পার হলো। হঠাৎ ছেলেটি তাকে বিয়ের প্রস্তাব দিল।
মেয়েটি তার দোয়া কবুল হওয়ার জন্য আল্লাহকে ধন্যবাদ জানালো। হে আল্লাহ, তোমার কাছে কৃতজ্ঞতা প্রকাশের জন্য কোনো শব্দ যথেষ্ট নয়। আমি তোমার কাছে যা চেয়েছি তুমি আমাকে তাই দিয়েছো, অথবা এটা বলাও ভুল হবে না যে তার থেকেও অনেক বেশি দিয়েছো। আমি যেন কখনো তোমার ইবাদত থেকে দূরে না যাই আল্লাহ। মেয়েটি তার সিজদায় পড়ে কাঁদছে, কিন্তু এবার কান্না আনন্দের। তাহাজ্জুদের দোয়া কখনো বিফলে যায় না, এটি আমাদের জীবন পাল্টে দিতে পারে। মেয়েটি তার আল্লাহর প্রতি বিশ্বাস রেখে ধৈর্য ধরে অপেক্ষা করেছিল, তার দোয়া কবুল হয়েছিল। কারণ আল্লাহ তার বান্দাদের দোয়া শোনেন, কিন্তু সঠিক সময়ে, সঠিকভাবে। প্রিয় দর্শক, তাহাজ্জুদ নামাজ আল্লাহর দেওয়া এক বিশেষ উপহার। এটি আল্লাহর নৈকট্য লাভের এক মহা সুযোগ। তাহলে আর দেরি কেন? আজ রাতেই তাহাজ্জুদ পড়া শুরু করুন। আপনার অন্তরে শান্তি ও দোয়া কবুলের জন্য এটি হতে পারে আপনার জীবনের শ্রেষ্ঠ সিদ্ধান্ত।